হ্যালো বন্ধুরা, এই জায়গায় আমি পিঠা বানাবো। পিঠার জন্য এই জায়গায় কি নিছি, আতপ চাল, মানে যে আমাদের বাসায় বলা হয় আলপা চাল, আর কিছু সিদ্ধ চাল নিছি, আর হয়েছে নারকেল, নারকেল নিছি আর লবণ। এটার ভিতরে আর চিনি টিনি কিছু ব্যবহার করা হয় না। এটাই একটা পিঠা আমাদের দেশে সবসময় মানুষ বানিয়ে খায়। আজকে আমি বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন কিভাবে বানায়।
দিছি।
এই যে এইভাবে দেয়, এরকম করে করে প্রতিটা ঘরে পিঠাগুলো দেয়া দেয়। দেখেন আমি দিতেছি, এই যে এইভাবে পিঠাটা বানানো হয়। আমি আগে জানতাম না বানাইতে, এখন শিখছি। শাশুড়ি দেখি বানায়, এরপরে ডাইকে দেয়। এবার কিছু কিছুক্ষণ পর দেখ দেখো বন্ধুরা, আমার পাক ঘরে কোয়েল পাখি রাখছে। কোয়েল পাখির খাওয়ার খাবার নেই এই জায়গায়, খাওয়ার লেগে মানে এখন খাবার আনছে। আমার বড় ছেলে খাবার আনছে। ডালো ডালো, এই ইরফান ওঠো। এই যে এগুলা খায়, এই পাখিগুলা খাবারই আলাদা। কি কি দিয়ে জানি এগুলো এ করে। এই যে ডাল আর কত কিছু। আস্তে আস্তে এক জায়গায় রাখা যান, এইসব আটবো না, এত লইস না। ওই সে এবার ওটি সব বান মার, এই গিট্টু দে, গিট্টু দিয়ে রাখ। ওই জায়গায় এক জায়গায় রাখেন। ইরফান, পাখি কি খাইব? ইরফান, পাখির এখন খাবার দিব, অল্প করে দে, পরে লাগলে আবার দিস. ওই যে বাহির করে দিছে বদমাইশ, এটা আটকায় না। এগুলা ডিম দেয়, বাচ্চারা ডিম খাইবে, এই কারণে দুইটা পাখি আনছে। দেখেন বন্ধুরা, পিঠাগুলো হয়ে গেছে, আমি ঢাকনা উঠাই দিছি, কিন্তু এটা আর একটু হইতো, এই পিঠাটা আর একটু হইতো। আমাদের দেশে সাধারণত এরকম এই পিঠাটা একটু সব সময় খায়। এটার ভিতর ধরো চিনি নাই, কোনো কিছু লাগে না, ডিম দেওয়া লাগে না, চিনি দেওয়া লাগে না। এই পিঠাটা সাধারণভাবে সাধারণভাবে চাল দিয়ে, নারকেল দিয়ে আর লবণ দিয়ে বানাইতে হয়। এই দেখেন আমার বাচ্চা খাওয়ার লাগে প্লেট নিয়ে পড়ছে।
কি খাইবা? পিঠা খাইবা?
বাবা।
এই তো পিঠা হয়ে গেছে। এই যে পিঠাগুলো নিতেছি, একবারে সিদ্ধ হয়ে গেছে, নরম, ভিতরেও সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ। দেখেন হয়ে গেছে গা,
বাবা কাউ।
অনেক সুন্দরভাবে এগুলো নরম হয়।
বাবা কাউ। বাবা কাউ ভাইয়া।
এটা একটু আর একটু হইতো। দেখেন কি সুন্দর করে হয়ে গেছে। যাও আবার দিয়ে দিতেছি, আবার দিতেছি সব। আপনারা কারা কারা এই পিঠা খাইছেন একটু জানাইবেন, যদি খেয়ে থাকেন জানাইবেন। দেখো বন্ধুরা, পিঠাটা কিন্তু ফলে, প্রথম পিঠাটা প্রথমবার যেটা দিয়েছে ওটা অত ফলে নেই, এটা কিন্তু ফলতেছে। দেখেন ফুইলা উঠছে। এখন আর একটু ডাইকে দিব, আর সামান্য হইলে পরে আবার উঠে নিব। যত দেখি তোমাকে লাগে তত ভালো, আধার ভুবনে তুমি ছড়িয়ে চলো, মনের গোপন ঘরে। একটু তেল দিলে আর কি পিঠাটা ভাঙে না। আমি আবার একটু তেল দিইনি তো, একটু তেল মাইখা দিলে পিঠাটা সুন্দর করে ওঠে। এটা একটু ভাঙে গেছে গা, এটা একটু ভাঙে গেছে গা রে। এটা তেল দিয়ে দিলে আর ভাঙতো না। পিঠাটা খাইতে যা স্বাদ, সবাই একটু চেষ্টা করে চায় না, এগুলা তেল দিলে আর ভাঙতো না। দেখেন আমি কিভাবে তেলটা দিই। এই তেলটা দিলে ওই পিঠাগুলো কিন্তু ভাঙতো না। আমি প্রথমত তেলটা দেই নাই, দিন ধরে এটা এটা রাইখা দিয়েছিলাম তো উপরে উঠে, এই কারণে তেল দিলে একটু ভালো হয়। তেলটা দিলে পিঠা এত সুন্দর করে উঠে আমি দেখাইতেছি। এই এই যে দিয়ে দিলাম, এখন ডাইকে দিন। দেখেন পিঠাটা কীরকম হয়েছে। গোলা দেখা যায় কেন পিঠাগুলো আমি বুঝি না, আমার ক্যামেরাটাই মনে ঠিক নেই। এই পিঠাটা কিন্তু অতি দ্রুত উঠে যাবে। এর আগেগুলো দেখছেন ভাঙ্গে গেছে গা, এটা তেমন ভাঙতো না। এটা যে তেলটা দেওয়া হয়েছে না, এটা তেমন ভাঙতো না। দেখেন যে পাত্র করে বানানো হয়, পাত্রটা অনেক দিন ধরে ঘরে রাখিয়া দিলে পিঠাগুলো সমস্যা হয়ে যাবে, না হয় সমস্যা হইতো না।
বুঝতে পারছেন? বুঝতে পারছেন গো বন্ধুরা? আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, অত টাকা পয়সা নাই, প্রতিদিন প্রতিদিন পিঠা নাস্তা তৈরি করে খাইতে পারি না। এই দেখেন পিঠাটা, দেখছেন একদম সফট। আর যদি সোডা নাকি দেয় না পিঠাগুলো, সোডা দিলে আরও সুন্দর হয়। এই যে নারকেলগুলো দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে যাই। পিঠাটা কেমন হয়েছে জানাইবেন। এরকম পিঠা বানায় ঘরে খাইতে পারেন। এই পিঠার মধ্যে কোনো ডিম নাই, তেল ই নাই, চিনি নাই, কোনো সোডা নাই, কোনো কিছু নাই, খালি চাল। আবারও কইতেছি, আতপ চাল, সিদ্ধ চাল আর নারকেল আর লবণ। এই পিঠাটা কিন্তু স্বাদ আছে, সিদ্ধ করে খাওয়ার পিঠাটা লাড়কি চুলায় একদম সফট, খাওয়ারও স্বাদ আছে।